Assalamu alaikum everyone. This is Shamim in front of you. How are you doing today? I hope that you all are doing really fantastic by the infinite grace of Almighty Allah. In today's short video, I'm just going to teach you the several use of get. Hope that you will be able to understand use of get in several ways. So let's get started. Number one, receive বা গ্রহণ অর্থে আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। যেমন I have got your letter, আমি তোমার চিঠিটি গ্রহণ করেছি। আমরা বলতে পারতাম I have received your letter. রিসিভডের পরিবর্তে আমরা বললাম I have got your letter, আমি তোমার চিঠিটি গ্রহণ করেছি। নাম্বার টু, বাই অর্থে, কেনা অর্থে আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। একটা উদাহরণ দেখে নেওয়া যাক। I will get a mobile phone, আমি একটি মোবাইল ফোন কিনবো। এখন আমি বলতে পারতাম I will buy a mobile phone, না বলে আমরা বলেছি I will get a mobile phone, তার মানে আমি একটি মোবাইল ফোন কিনবো। তাহলে আমরা এখানে কেনা অর্থে বাই এর পরিবর্তে ব্যবহার করেছি গেট। নাম্বার থ্রি, আমরা কোনো কিছু হওয়া অর্থে গেট ব্যবহার করতে পারি। যেমন he is getting fat day by day, সে দিন দিন মোটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারতাম he is becoming fat day by day. Becoming এর পরিবর্তে আমরা ব্যবহার করেছি গেটিং। আশা করি বিষয়টি বুঝেছেন। আমরা অ্যারাইভ, পৌঁছানোর ক্ষেত্রে আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। যেমন I will get madrasa at 9 o'clock. আমরা এটা না বলে আমরা বলতে পারতাম I will arrive madrasa at 7 o'clock. তাহলে অ্যারাইভের পরিবর্তে আমরা ব্যবহার করেছি গেট, মানে পৌঁছানোর ক্ষেত্রে আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। এবার আমরা দেখে নিচ্ছি আনা অর্থে আমরা ব্রিংস এর পরিবর্তে আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। যেমন আমরা বলতে পারি bring me a glass of water, এটা না বলে আমরা বলতে পারি get me a glass of water, আমার জন্য এক গ্লাস পানি আনো। আমরা এবার দেখতেছি ফাইন্ড, মানে খোঁজা অর্থেও আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। যেমন কি I am able to find him, আমি তাকে খুঁজতে সক্ষম। এটা না বলে আমরা বলতে পারি I am able to get him, আমি তাকে খুঁজতে সক্ষম। কোনো কিছু খাওয়া অর্থেও আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। When do you eat your lunch, এই বাক্যে আমরা ইট না বলে বলতে পারি when do you Get your lunch মানে তুমি কখন তোমার দুপুরের খাবার খাও। বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ড অর্থেও গেটটাকে আমরা ব্যবহার করতে পারি। Do you understand it? এটা না বলে আমরা বলতে পারি do you get it? Wear বা পরিধান করার ক্ষেত্রেও আমরা গেটটাকে ব্যবহার করতে পারি পরিধান করার ক্ষেত্রে। যেমন did you get your dress, তুমি কি তোমার পোশাকটি পরিধান করেছিলে? অথবা আমরা বলতে did you wear your dress? তাহলে যে ওয়্যার এর পরিবর্তে আমরা ব্যবহার করলাম গেট, তাহলে পরিধান অর্থেও আমরা গেটটাকে ব্যবহার করতে পারি। Thank you very much for the timing. If you want to improve your spoken English, please subscribe my YouTube channel, and this channel will surprisingly boost your confidence to learn spoken English as well as grammar. So that's all for today, and stay connected and see some other lesson inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.